পাত পেড়ে ভুড়িভোজের দর্শকদের জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের একটি পিঠা তৈরি করে দেখাবো। পিঠাটা আমাদের গ্রামের দিকে খুবই প্রচলিত। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে কলা। এখানে আমি তিনটা কবরি কলা নিয়ে নিয়েছি। এখানে যে কোনো কলাই ব্যবহার করা যাবে, তবে খেয়াল রাখতে হবে কলাটা একটু যেন নরম ধরনের হয়, কারণ শক্ত হলে কষ বেশি থাকবে, কষ থাকলে পিঠাটা খেতে তেতো হবে। তারপরেও আমি নরম কলা নিয়েও এটাকে আধা ঘন্টার জন্য একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। যদি কলার গায়ে কষ থাকে সেটা বের হয়ে আসবে। আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার ডলে ধুয়ে এখন এটাকে একটা পেস্ট তৈরি করে নিব। হাত দিয়ে ভালোভাবে আমি ডলে ডলে নিচ্ছি যাতে গায়ে কোনো, এই যে দেখেন এরকম হয়ে যাবে, একদম মিহি হয়ে যাবে, দানা দানা ভাব থাকবে না। এরপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। চিনি দেওয়া হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে দিব, বেশি লবণ দিব না। এরপরে এখানে আমি এক কাপ পরিমাণে চালের গুঁড়া ব্যবহার করেছি। আমি অল্প অল্প করে মিশিয়ে নিব, একবারে সবগুলো ঢেলে দিব না, তাহলে দলা পেকে যেতে পারে। এই যে এভাবে আস্তে আস্তে করে আমি মেখে নিচ্ছি। এরপরে আরেকটু চালের গুঁড়া দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। যদি এটা পাতলা পাতলা না হয়, একটু ঘন টাইপের হয়, তাহলে একটু জল দিয়ে মিশিয়ে নেবেন। আমি এখানে অল্প একটু জল দিয়ে এই যে ভালোভাবে দেখেন একদম পাতলা একটা ডো তৈরি করে নিয়েছি। এরপরে লাগবে আমাদের এটার জন্য আরেকটি উপকরণ, সেটা হচ্ছে কলা পাতা। আমি কলা পাতার দুইটা পিঠই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এমন ছোট ছোট পিস করে এটাকে আমি ছিঁড়ে নিয়েছি। এরপর এই যে হাতের সাহায্যে এভাবে মাখিয়ে নেবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, বেশি ভারী করা যাবে না, তাহলে জিনিসটা খেতে ভালো হবে না। একটু পাতলা পাতলা করে এগুলোকে মাখিয়ে এটা ভরিয়ে নিতে হবে। এরপরে পাতার অন্য পাশটা এখানে উল্টে আটকে দিতে হবে। এইভাবে করে আমি অনেকগুলো পিঠা একসাথে বানিয়ে নিব। এরপর একটা তাওয়া গরম করে নিয়েছিলাম আগে থেকে, এখন এটাতে আমি পিঠাগুলো সব সাজিয়ে দিলাম। এরপর যখন এটা হয়ে আসবে, এক পিঠ ঘামিয়ে আসবে, অন্য পিঠটা মনে হবে হয়ে গেছে, তখন আমি এটাকে সুন্দর করে উল্টে দিব। এই যে দেখেন, যাতে এপাশ হলে ওই পাশটাও ঠিকমতো হয়, তার জন্য আমি এটাকে আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি।
এরকমভাবে করতে হবে। এরপর কিছু সময় রাখতে হবে এবং চুলার আঁচটা খুব অল্প রাখতে হবে, না হলে পাতাগুলো পুড়ে যাবে এবং ভিতরের পিঠাটা কাঁচা থেকে যাবে। এই যে দেখেন খোসাগুলো উঠে আসছে, এমন পর্যায়ে আমি নামিয়ে নিব। এখানে আমি পিঠাগুলো নামিয়ে নিয়েছি। এখন এই তো পিঠাগুলো বের করে নেওয়ার পাল্লা। এভাবে একটা একটা করে পিঠা আপনারা বের করে নিতে পারেন, খেতে খুবই স্বাদ হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।